রাজ্যে আবারও নবান্ন অভিযান। চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের তরফ থেকে এর আগের নবান্ন অভিযান তো আপনারা সকলে দেখেছিলেন, রীতিমতো অর্ধনগ্ন হয়ে তারা মিছিল করেছিলেন এবং একেবারে পরিচিত চিত্র আমরা দেখতে পেয়েছিলাম। রীতিমতো পুলিশের পক্ষ থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, একেবারে মল থেকে শুরু করে মেট্রো স্টেশন সমস্ত জায়গা থেকে বেছে বেছে শিক্ষকদের তুলে নিয়ে যাওয়া হয়েছিল। ঠিক তারপরেই আজকে একেবারে গ্রুপ সি গ্রুপ ডি শিক্ষাকর্মীদের পক্ষ থেকে নবান্ন অভিযান করা হয়েছিল এবং আবারও সেই একই চিত্র আমরা দেখতে পেয়েছি। কি হয়েছে সমস্ত আপনাদের বলবো। নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত। একেবারে গতকালে যে চিত্র আমরা দেখলাম হাইকোর্টে, এবং হাইকোর্ট থেকে যে রায় দেওয়া হলো যে যারা দাগি অযোগ্য তাদেরকে কিন্তু নতুন নিয়োগ প্রক্রিয়ার অন্তর্গত কোনোভাবেই করা যাবে না। অর্থাৎ নতুন যে বিজ্ঞপ্তি যেখানে আমরা দেখতে পেয়েছিলাম এই অযোগ্য যারা একেবারে চিহ্নিত অযোগ্য তাদেরও কিন্তু একেবারে নিয়োগের সুযোগ ছিল, কিন্তু হাইকোর্ট থেকে পরিষ্কার করে দেওয়া হলো গতকাল যে এই যারা দাগি তাদেরকে কোনোভাবেই নিয়োগ প্রক্রিয়ার অন্তর্গত করা যাবে না। ঠিক তার পরের দিনই আজকে একেবারে নবান্ন অভিযানে নামলেন শিক্ষাকর্মীরা, রীতিমতো হাওড়া ময়দান থেকে মিছিল করে নবান্ন অভিযান করলেন তারা। এবং আমরা দেখতে পেলাম বঙ্কিম সেতুর কাছে তাদেরকে বাধা দেওয়া হলো, পুলিশের পক্ষ থেকে একটা বিশাল বাহিনী মোতায়েন করা হয়েছিল এবং রীতিমতো বঙ্কিম সেতুর তলায় তাদেরকে বাধা দেওয়া হলো এবং সেখানেই তারা অবস্থানে বসলেন। একেবারে সরাসরি প্রশ্ন তুললেন যে মাননীয়া যিনি, যার এত বড় একটা প্রশাসনিক দুর্নীতি, যেখানে এত লোকের চাকরি চলে গেল, সেখানে আমাদের মুখ্যমন্ত্রী তিনি যদি বলেন যে তিনি কিছু জানেন না, তার হাতে আর কিছু নেই, সেটা নিয়ে কিন্তু যথেষ্ট প্রশ্ন থেকে যাচ্ছে। কি বলছেন চাকরি প্রার্থীরা একবার দেখাবো, কিন্তু তার আগে একবার এই নবান্ন অভিযানের চিত্র দেখাবো।
সেই প্রশ্নগুলো আগে নিজেদেরকে করবেন যে একটা মানুষের চাকরি চলে যায় যদি বিনা দোষে বিনা কারণে।
একেবারে দেখলেন এই বৃষ্টি মাথায় করে রীতিমতো নবান্ন অভিযান করলেন এই চাকরিহারা শিক্ষাকর্মীরা এবং একেবারে সেখান থেকে প্রশ্ন তুললেন তারা যে মুখ্যমন্ত্রীর কি দায় বর্তায় না, এত লোকের এত যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের চাকরি চলে গেল, সত্যিই কি মুখ্যমন্ত্রীর দায় বর্তায় না? তিনি কি করে এত সহজে বলতে পারেন তার হাতে আর কিছু নেই? একেবারে মুখ্যমন্ত্রীকে সরাসরি প্রশ্ন করছেন এবং ঠিক এই বৃষ্টি মাথায় করে তারা আজকে নবান্ন অভিযানটা করলেন। ঠিক কি বলছেন তারা একবার শোনাবো।
মুখ্যমন্ত্রী বলছেন তার দায়ে তার হাতে আর কিছু নেই, এটা তো লজ্জা। যে মুখ্যমন্ত্রী সরকার, যে মুখ্যমন্ত্রী অযোগ্যদের বাঁচাতে গিয়ে যোগ্যদের আজকে বলি করেছেন, উনি আবার বলছেন ওনার হাতে কিছু নেই। ওনার হাতেই আছে যোগ্য অযোগ্যের লিস্ট। উনি যোগ্য অযোগ্যের লিস্টটা প্রকাশ করুন না। আমরা যখন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বাবুকে জিজ্ঞেস করেছিলাম যে আপনারা যোগ্য অযোগ্যের লিস্ট প্রকাশ করুন, উনি বলেছিলেন যে আমাদের কাছে যোগ্য অযোগ্যের লিস্ট আছে, কিন্তু ওপরতলার আমরা যদি পারমিশন না পাই আমরা যোগ্য অযোগ্যের লিস্ট প্রকাশ করতে পারবো না। ওপরতলা বলতে কে? আজকে পশ্চিমবাংলায় যদি একটা পাতাও নড়ে, বায়ু গাছের যদি পাতাও নড়ে, সেই পাতায় মমতা ব্যানার্জির অনুপ্রেরণা ছাড়া কোনো পাতাও নড়তে পারে না এবং বায়ু প্রবাহিত হতে পারে না। তাই ওপরতলা বলতে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি এক্ষুনি বলুক, বলে যে যোগ্য অযোগ্যের লিস্ট প্রকাশ করে, সার্টিফাইড লিস্ট প্রকাশ করে সুপ্রিম কোর্টে রিভিউতে যাক, গেলেই চাকরি আমাদের বেঁচে যাবে। উনি তা না করে চুরি করার দায়ে বা উনি চোরেদেরকে কি করলেন, চোরেদেরকে কাছের করলেন। যে চোরগুলো 7,000-এর মতো, প্রায় 19,000-এর 26,000-এর মতো 7,000 চোর যারা চুরি করে চাকরি পেয়েছেন, তাদেরকে বাঁচাতে গিয়ে আজকে 19,000কে বলি দিয়ে উনি এখন বলছেন যে আর তার হাতে কিছু নেই। এটা লজ্জা নয়? এটা ভারতবর্ষ কেন, এটা পশ্চিমবাংলা কেন, ভারতবর্ষেরই লজ্জা যে এরকম অযোগ্য মুখ্যমন্ত্রীকে আমরা মুখ্যমন্ত্রী করেছি।
সরকার মোটামুটিভাবে ভয় পেয়েছে এক প্রকার। সরকার আমাদের কোনো রকমভাবে বাঁচাতে চায় না। সরকার যারা অযোগ্য তাদেরকে নিয়ে কোনো রকমভাবে, মানে কি বলবো, যারা অযোগ্য রয়েছে তাদেরকে একদম বাঁচানোর জন্য মরিয়া হয়ে রয়েছে। কিন্তু মানে আমি কথাটা ভুল বললাম, যারা যোগ্য হয়ে রয়েছে তাদেরকে নিয়ে কিন্তু সরকার কোনোভাবে চিন্তা ভাবনা করছে না। যারা অযোগ্য তাদেরকে নিয়ে একদম কি বলবো, তাদেরকে বাঁচানোর জন্য যে কোনো রকম ভাবে পথ অবলম্বন করছে। হাইকোর্টে এতবার তারা দ্বারস্থ হচ্ছেন, এতবার কেস হেরে যাচ্ছেন, তাও ওনারা অযোগ্যদের পথ ছাড়ছে, হাত ছাড়ছেন না। ওনারা চাইছেন অযোগ্যরা বাঁচুক, অযোগ্যরা আমাদের সাথে যোগ্যদের সাথে যুক্ত হয়ে কাজে যোগ দিন। কিন্তু আমরা চাইছি যোগ্যরা হচ্ছে যোগ্য থেকে যোগ্যতম, তারা প্রত্যেকটা স্টেপে তারা উত্তীর্ণ হয়েছে, উত্তীর্ণ হয়ে আজ 7 বছর চাকরি করেছে। আজ তাদের এই 7 বছর চাকরি থেকে তাদের বরখাস্ত করে দেওয়া হলো। আমরা 4 মাস বেতন পাইনি, 4 মাস ধরে আমাদের সংসার কিভাবে চলছে? আমরা প্রত্যেকটা মানুষ এই চাকরির উপর খুব নির্ভরশীল, মাইনের উপর বিশেষ করে নির্ভরশীল। এই মাইনেটার জন্য আমাদের সংসার চলে, আমরা সুস্থভাবে আমরা বাচ্চাদেরকে মানুষ করতে পারছি, আমাদের হোম লোন রয়েছে, কিন্তু এখান থেকে আমরা কি করবো এখন? আমাদের সরকারের কাছে আমার একটাই প্রশ্ন, আমার ব্যক্তিগত প্রশ্ন, আমি কি করব এখন, কি করব বলুন আপনার কাছে, কি করব? একটাই প্রশ্ন, আমি কি করব, কি করব, কি করব? আমি পরীক্ষায় কেন বসবো? আমি যোগ্য থেকে যোগ্যতম।
আমি পরীক্ষায় কেন বসবো? আমি কেন আমার যোগ্যতার পরিচয় বারবার দেবো? কেন দেবো? যোগ্যতার পরিচয় আমি কেন দেবো যে আমি আবার পরীক্ষা দেবো কেন? আমার সরকারের কাছে প্রশ্ন, যারা বারবার আমাদের হয়ে লড়ছেন, আপনারা তাদের দিকে তাকান, প্লিজ তাকান। আপনার কাছে আমার একটাই প্রশ্ন, কি করব, কি করব এখন আমরা, কি করব?
দেখুন, লাভ লোকসানের কথাটা পরে আসছে। উনি হচ্ছে আমাদের স্টেটের গার্জিয়ান, একটা ইলেক্টেড গার্জিয়ান। এবার ইলেক্টেড গার্জিয়ান যদি এই কথাটা বলে যে আমার হাতে কিছু নেই, তাহলে মানুষরা যাবে কোথায়? আমাদের যত বিপদ আপদে মুখ্যমন্ত্রীর কাছে যাবো। আর একটা নর্মাল বিষয় এটা, এর জন্য কোনো পিএইচডি, ইকোনমিক্সে কোনো পিএইচডি লাগে না। যারা অযোগ্য প্রমাণিত, সিবিআই দপ্তর থেকে প্রমাণিত করে দিয়েছে, তাদেরকে বাদ দিয়ে দিলে হয়ে যায়। সেখানে এরা এত পরিমাণে জোলঘেরা করছে এবং এই মুখ্যমন্ত্রীর আন্ডারে ওনার ছত্রছায়ায় উনি প্রমাণ করে দিচ্ছে যত অযোগ্য আছে সমস্ত অযোগ্যকে ওনার ছত্রছায়ায় রেখে দিচ্ছে। এটা হাইকোর্ট সবসময় প্রমাণিত উনি করছে। এটা অত্যাধিক পরিমাণে বাজে মেসেজ দিচ্ছে আমাদের যুব সমাজের কাছে, যারা পরবর্তী সময়ে এই সমাজ গড়ার কারিগরে আসবে।
সরকার যতক্ষণ না ওই অযোগ্যদেরকে হাত ছাড়ছে ততক্ষণ উনি এই যোগ্য শিক্ষাকর্মীদের পুনর্বহাল করতে পারবেন না। কালকে আপনারা কোর্টের নির্দেশ দেখে নিয়েছেন, যেখানে উনি কোর্ট পরিষ্কারভাবে বলে দিয়েছে যে অযোগ্যরা পরীক্ষায় বসতে পারবে না। চিহ্নিত অযোগ্য যারা আছে তাদের হাত সরকারকে এবার ছাড়তে হবে। যাদের টাকায় পেট মোটা করেছে, ভুঁড়ি বানিয়েছে এই পর্ষদ, ওই চেয়ারম্যান, মন্ত্রিসভার লোকজন, তাদের হাত এবার ওনাদের ছাড়তেই হবে। তাহলে উনি আমাদের এই যে আন্দোলন দেখছেন, এই আন্দোলন আরো আরো চরম রূপ নেবে। সরকার সবসময় ওই অযোগ্যদের পাশে, যাদের থেকে ওরা টাকা খেয়েছে তাদের পাশে থাকছে। এই জন্য ওনারা আমাদের প্রতি সৎ উদ্যোগ নিতে পারছেন না। এই ওনাদেরকে এবার বুঝতে হবে যে ওনারা কিছুতেই অযোগ্যদের বাঁচাতে পারবে না, কোনোভাবে পারবে না। কোর্টে বারবার থাপ্পড় খাচ্ছে, তারপরেও নির্লজ্জ সরকার, নির্লজ্জ এসএসসি, নির্লজ্জ পর্ষদ ওই অযোগ্যগুলোকে ছাড়ছে না। অযোগ্যদের ছাড়তে হবেই, ছাড়তে হবেই। অযোগ্যদের উনি কিছুতেই বাঁচাতে পারবে না, কিছুতেই না। ওদের টাকা ফেরত দিতেই হবে। এই সত্যি কথাটা সহজভাবে বুঝে নেওয়া দরকার।
হাতে কিছু নেই মানে যোগ্য অযোগ্য লিস্ট তো ওনার কাছে আছে। আমরা নিজেদের যোগ্যতা দেখিয়ে, যোগ্যতা অর্জন করে, নিজেদের যোগ্যতার প্রমাণ দিয়ে আজ আমরা চাকরি 7 বছর কাটালাম। 7 বছর করার পর উনি যোগ্য অযোগ্য লিস্ট না দিয়ে, না তালিকা দিয়ে, আমাদেরকে তালিকা না দিয়ে আমাদেরকে কোর্ট থেকে বার করে দিলেন। এবার উনি যদি আজ যোগ্য লিস্টটা দেন তাহলে আমাদের চাকরি খাওয়ার কারো ক্ষমতা আছে? কোর্টও পারে না। উনি সেগ্রিগেশন করলেন না, OMR যেটা আছে 22 লক্ষ সেটা বের করলেন না, সার্টিফাইড কপি দিলেন না। আর আমাদের সিবিআইয়ের যেমন কোনো রকম অ্যালিগেশন নেই রিপোর্টে, বাঘ রিপোর্টে কোনো অ্যালিগেশন নেই, কোনো অভিযোগ নাই, অথচ আমাদের হকের চাকরিটা উনি ঠিকঠাক অর্থাৎ যোগ্য অযোগ্য লিস্ট না দেওয়ার জন্য আমার চলে গেল।
আজ 3 মাস বেতন নেই, কিভাবে দিন যাচ্ছে সে আমার ভগবান জানে।
একেবারে শুনলেন আপনারা, রীতিমতো কিন্তু চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা ঠিক কী অভিযোগ করছে, সরাসরি মুখ্যমন্ত্রীকে প্রশ্ন তুলছে যে এত লোকের চাকরি চলে গেল একটা প্রশাসনিক দুর্নীতির জন্য, সত্যি কি মুখ্যমন্ত্রী দায় বর্তায় না? একেবারে এই নিয়ে আমরা কথা বলেছিলাম বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে। আজকের যে নবান্ন অভিযান সেটা নিয়ে তিনি কি বলছেন একবার শোনাবো।
আটকাবেই তো, এই বৃষ্টির মধ্যেও তিনটে বেড়া করেছে, এক এক জায়গায় 3 লেয়ারের বেড়া করেছে। বেড়া করতেই থাকুক, 9 আগস্ট অবধি বেড়া করুক। অবশ্য 9 আগস্ট বেড়া করলে হবে না, ওই মাটি খুঁড়ে ইস্পাতের প্রাচীর তৈরি করতে হবে।
সমস্ত বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম। একেবারে একটা বিষয় পরিষ্কার হয়ে গেল, এই শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা মূলত যারা আজকের এই নবান্ন অভিযান করেছিলেন তারা কিন্তু স্পষ্ট দাবি রাখছেন এবং বলছেন যে মুখ্যমন্ত্রীর কি সত্যি দায় বর্তায় না। একেবারে বলছেন যারা দাগি অযোগ্য তাদেরকে বারংবার কিন্তু বাঁচানোর চেষ্টা করছে রাজ্য, এবং এই দাগি অযোগ্যদের বাঁচানোর জন্যই কোথাও গিয়ে কিন্তু এই বারংবার যারা আসলে যোগ্য তাদের কিন্তু বলিদান দেওয়া হচ্ছে। একেবারে এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন, কি হবে এই 26,000 শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের ভবিষ্যৎ? এই বিষয় নিয়ে আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত আমাকে অবশ্যই জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে, এবং দেখতে থাকুন the news Bangla.